নমস্কার, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি অনেক দিন রান্নাঘরে আসিনি আর খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আজ কিছুদিন হলো, প্রায় 2 মাস হবে আমার স্বামী মারা গেছে, ওর জন্যে আমি তোমাদের সামনে আসতে পারিনি এই রান্নাঘরে। দেখো আজকে একটা ছোট রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলার ডাল আর একটা দেখো কচি একটা লাউ, একদম টাটকা ছোট্ট একটা লাউ নিয়ে এসেছি। তা তোমরা যেভাবে আমার পাশে ছিলে সেইভাবেই যেন আমার পাশে থেকো। তা আমি lau diye cholar dal ranna করব, তার জন্য লাউটা আমি গোটা লাউটা ভালো করে ধুয়ে নিয়েছি জলে, আবারও আমি ধোবো। এবার আমি কেটে নেব লাউটাকে। এখানে আমার 200 গ্রাম ছোলার ডাল আছে। এই ছোলার ডাল দিয়ে আর লাউ দিয়ে এই গরমের সময় কিন্তু খুবই ভালো লাগবে, লাউ খাওয়া তো খুবই উপকারী গরমের সময়। দেখো লাউটা আমি কেটে নিচ্ছি, আর দেখো একদম ফুলটাও পড়ে যায়নি, এতটাই কচি। দেখতেই পাচ্ছ কেমন কচি লাউ। এই কচি লাউ দিয়েই এই ছোলার ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এর আগে তোমাদের মুগের ডাল দিয়ে লাউ করা দেখিয়েছি, আবার কলাই ডাল দিয়েও দেখিয়েছি। আজ আমি তোমাদের ছোলার ডাল দিয়ে কেমন লাউ হয়, লাউ দিয়ে কতটা ছোলার ডাল খেতে ভালো লাগে তা করে তোমাদের দেখাচ্ছি। তোমরা এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। লাউটা আমি খোসাটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এ দেখো আমি একটা পাত্রে জল নিয়েছি, এই জলের মধ্যে আমি প্রথমে গোটা এই ছাড়িয়ে এইভাবে ধুয়ে নেব। আমি ডাল দিয়ে করবো তো লাউটা, এই জন্য মুখটা এই দেখো এইভাবে ফেলে দিচ্ছি এটা। এবার আমি জলের মধ্যে ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো, রেখে কেটে নেব। দেখো এই গোটা লাউটা দিয়ে নিয়ে অর্ধেকটা লাউ নিয়েছি, অর্ধেকটা লাউ দেখো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি জল থেকে ভালো করে তুলে নিয়ে খণ্ড খণ্ড করে কেটে নেব। দেখো এইভাবে পিস করবে, আর এটা আবার মাঝখান থেকে কেটে দেবো। এইভাবে আমি খণ্ড করে কেটে নিচ্ছি। দেখো লাউটা আমি ভালো করে কেটে নিয়েছি এইভাবে, আর ধুয়ে তো নিলাম দেখতেই পেলে। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার ডালটাকে আমি খুব ভালো করে দুবার ধুয়ে নেব। দেখো একটা পাত্রে ঢেলে নিলাম। এই ডালটা এখন 2 থেকে 3 বার ধুতে হবে, কেননা ডালের পাউডার থাকে প্রচুর, খুব ভালো করে না ধুলে ভালো লাগবে না খেতে। দেখো ডালটা আমি 3 বার ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কুকার নিয়েছি, এই কুকারে এবার ছোলার ডালটা আমি দিয়ে দেবো। এবার ডালে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন।
এই কাঁচা লঙ্কা দুটো আমি ডালে ফেলে দিচ্ছি। এবার আমি ডালটাকে কুকারে সেদ্ধ করে নেব। ডালটা আমি হাফ সেদ্ধ করে নেবো, মানে দুটো সিটি দিলেই হবে। দুটো সিটি দেওয়ার পর তারপরে আমি খুলে আবার লাউটা দেবো। লাউটা যদি প্রথমে দেওয়া হয় লাউগুলো কিন্তু একদম গলে যাবে, ওর জন্যে ডালটাকে প্রথমে হাফ সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দেব। এবার কুকারটা বসিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো ডালটা আমি দুটো সিটি দিয়ে অফ করে রেখে দিয়েছিলাম গ্যাসটা, 5 মিনিট হয়ে গেল। এবার আমি খুলে দেখে নেব এবার ডালটা কতটা সেদ্ধ হয়েছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লাউটাকে এর মধ্যে দিয়ে নেব, দিয়ে আর একটা সিটি দিয়ে নেব। দেখো ডাল সেদ্ধ হতে হতে আমি কিন্তু মশলাগুলো রেডি করে নিয়েছি, পরে তোমাদের দেখাচ্ছি। এবার আরেকটু সামান্য জল দিয়ে দেবো। এবার লাউটা দিয়ে একটু নেড়ে নিলাম। এখন আমি আর একটা সিটি দিয়ে নেবো, তাহলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। বসিয়ে দিলাম গ্যাসটা ধরিয়ে, একটা সিটি দিয়ে নেবো, তাহলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। দেখো লাউটা দেওয়ার পর একটা সিটি দিয়েছি। এবার আমি নামিয়ে রাখছি, গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবার আমি নিচে নামিয়ে রাখছি, ততক্ষণ আমি মশলাটা রেডি করব, তারপর এটা খুলবো। এবার আমি গ্যাস ধরিয়ে দিলাম আবারও, আর কড়াইটা বসিয়ে দিলাম। দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, এটা একটা কাঁচা লঙ্কার আদা দিয়ে বেটে রেখেছিলাম, জিরের গুঁড়ো, পাঁচফোড়ন, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, টমেটো কুচি, নুন আর চিনি। এই মশলাগুলো দিয়ে আমি এই ডালটাকে এবার বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার তেলটাকে আমি একটু নেড়ে নিচ্ছি কড়াইতে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিলাম, তোমরা চাইলে জিরে ফোড়নও দিতে পারো, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এখানে একটা ছোটো টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি চিনি। ছোলার ডাল যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, আর এটা রুটি পরোটা লুচি এর সাথেই খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এবার নুন, পরিমাণ মতন আমি নুনটা দিচ্ছি। এবার নুন আর চিনিটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ছোটো চামচে 2 চামচ। দিয়ে দেবো আদা লঙ্কা বাটা সামান্য। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। এবার জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কষাতে কষাতে এবার আমি কুকারটাকে খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা ঠিক এইরকম পরিমাণেই সেদ্ধ করে নিতে হবে, খুব গলিয়ে দিলে হবে না। দেখো চিপলে পরে একদম গলে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানতে ইচ্ছা করতেই পারে যে আমার স্বামী কিভাবে মারা গেল। আমার স্বামী হঠাৎই মারা গেছে বন্ধুরা। বাড়ি থেকে বেরিয়েছিল এক সপ্তাহ আগে, বাড়িতে মারা যায়নি, দুর্গাপুরের একটা শিব মন্দিরের পাশে একটা আশ্রম আছে, সেই শিব মন্দিরেই মারা গেছে। তো হঠাৎ এক সপ্তাহের মধ্যেই এক সোমবারে বাড়ি থেকে বেরিয়েছে, পরের সোমবারেই আমাদের ওখানকার লোকে খবর দিয়েছে। যে মর্মান্তিক ঘটনা বন্ধুরা, আমি খুবই কষ্ট পেয়েছি। বাড়ি থেকে মরলে পরে আমার এত কষ্ট হতো না, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মারা গেল, আমার খুবই কষ্ট হয়েছে। আমি যার জন্য তোমাদের সামনে আর আসতে পারিনি এতদিন।
তা তোমরা যেন আমার সহায় থেকো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার একটু সামান্য জল দিয়ে এই মশলাটার সঙ্গে ফুটিয়ে নেব। যেহেতু জল লাগবে একটু সামান্য, যার জন্য আমি এই জলটা এইভাবেই দিচ্ছি, কাঁচা জল আর দেবো না। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। এই গরমের সময় লাউ খাওয়াটা ভালো, তোমরা সকলেই জানো, যার জন্য এই ডাল দিয়েই আজকে এই লাউটা বানালাম। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তা বন্ধুরা ভালো লাগলে তোমরা আমাকে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার এই লাউ দিয়ে ছোলার ডাল। দেখো ডালটা ফুটে গেছে আর আমার রেডিও হয়ে গেছে ডালটা। এবার দিয়ে দেবো একটু চাট মশলা, যেহেতু রুটি পরোটার সঙ্গে খাবো তার জন্য, তাহলে কিন্তু এই চাট মশলাটা দিলে দারুণ লাগবে। আর এই চাট মশলাটা কেমনভাবে তৈরি করেছি আমার ইতে দেওয়া আছে, তোমরা যেন দেখে জানো, জেনে নেবে। সামান্য দিলাম, খুব বেশি দিতে লাগবে না। এটা ভালো করে নেড়ে নেব। এই চাট মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নেবে আমি কিভাবে চাট মশলাটা বানিয়েছি। এটা কিন্তু ঘরে করে রাখা খুবই সুবিধা, সব কিছু যেগুলো দরকার প্রয়োজন সঙ্গে সঙ্গে দেওয়া হয়ে যায়। এবার দেখো আমি নামিয়ে নেব। ফুটে গেছে, রেডিও হয়ে গেছে। মশলাটা দেওয়ার পর বেশি ফোটানো যাবে না। এবার অফ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব, একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
দেখো লাউ দিয়ে ছোলার ডাল আমার একদম রেডি। আর দেখতে কত ভালো লাগছে দেখো, আর ঘনত্বটা দেখো কেমন তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু চাপ হয়ে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।